বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য? পাঁচটি। ভারতের সাথে সীমান্ত স্থল সীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়াত্তর সাল ছয় ষোলোই মে। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? শ্যামনগর, সাতক্ষীরা। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতুন কুণ্ডু। রাঙ্গামাটির ছাদ বলা হয় কোনটিকে? সাজেক ভ্যালি। পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী নামক হিমবাহ থেকে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? একুশে নভেম্বর। প্রাচ্যের ড্যান্ডি নামে খ্যাত কোন জেলা? নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? চট্টগ্রাম। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা কত সালে? এগারোশো ছিয়াত্তর সালে। বাংলা সনের প্রবর্তক কে? সম্রাট আকবর। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুইটি দেশের, ভারত, মায়ানমার। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি, কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কাকে? চিংড়িকে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের প্রথম রেডি ক্যাশ চালু করে কোন ব্যাংক? জনতা ব্যাংক। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? ষাট ভাগ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা ও কর্কটক্রান্তি রেখা কোন স্থানে মিলিত হয়? ভাঙ্গা, ফরিদপুর।